আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বরুড়া চন্ডীমুরা বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। আজকে ছয় সাত দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী মাংস উৎপাদন করার মতো গাভী দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক দেখে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যারা তিন মাসের প্রজেক্টে গাভী গরু তিন মাসের প্রজেক্ট করবেন, গাভী গরু ক্রয় করতে চাইতেছেন মাংস উৎপাদনের জন্য, তাদের জন্য এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি। আমি গরুগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করতেছি। এখানে একটা গাভী দেখা যাচ্ছে মাংস ধরবে, এইটা মাংস ধরবে, এটা মাংস ধরবে, এটা মাংস ধরার মতো গাভী। এটা চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। পাগুলো মোটা আছে, হ্যাঁ পাগুলো মোটা আছে এটা, এবং এটা মাংস ধরবে এটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত টাকা চাইতেছেন এটা?
পাঁচষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে তিন পঞ্চাশ হাজার।
তিপ্পান্ন বলে কাস্টমার। দর্শক তিপ্পান্ন হাজার টাকা বলতেছে কাস্টমার, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, আর কিছু হলে ছেড়ে দিব। এগুলা ক্রয় করলে আপনার তিন মাসের প্রজেক্টের জন্য এগুলা মাংস ধরতে পারবেন, ধরাতে পারবেন এবং লাভবান হবেন আশা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কত টাকা চাইতেছেন?
দাম চাইছে পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলছিল?
সত্তর পঁচাত্তর,
সত্তর। আল্লাহ সাথে কত ছাড়বে
আশি আশির উপরে একটু টার্গেট আছে।
বুঝছি। এখানে কিছু গাভী দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। কত করে চাইতেছেন এগুলা?
দামটা পঁয়ষট্টি করে,
পঁয়ষট্টি করে। হ্যাঁ দর্শক, এই গাভীগুলোর মধ্যে মাংস হবে, মাংস উৎপাদন করা যাবো। পঁয়ষট্টি করে চাওয়া দাম এগুলা। কটা করে যাচ্ছে?
ছটা করে, ছটা।
ছয়টা, ছয়টা করে যাচ্ছে। এগুলো মাংস হবে, এগুলোর মধ্যে মাংস হবে, ছয়টা করে যাচ্ছে। পাগুলো খুব মোটা মোটা আছে
হালাল নাই বালা
পালার জন্য।
হালাল জন্য।
আশি হাজার টাকা চাওয়া দাম।
হুম ঠিক আছে।
লম্বা জোরে আছে।
লম্বা চড়ে আছে, পাগুলো মোটা আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? ছটা। কত চাইতেছেন? এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। ছটা যাচ্ছে, ছটা যাচ্ছে, এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। এখানে কিছু ফিজিয়াম জাতের গাভী, ফিজিয়াম জাতের গাভী, ফিজিয়াম জাতের গাভী দেখা যাইতেছে এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন এটা? জি, এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? আশি পঁচাশি কাস্টমার বলতেছে। এখানে আরো কয়েকটা গাভী আছে।
গরুর দাম বেশি, গরুর দাম বেশি আজকে বাজারে,
আজকে বাজারে তুলনামূলকভাবে গত সপ্তাহ থেকে এই সপ্তাহে গরুর দাম একটু বেশি দেখা যাচ্ছে।
গরুর দাম বেশি, প্রচুর বেশি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
পিছালে পিছালে
দাম বেশি,
কত চাইতেছেন এটা?
পিছালে মাইপা দেবো। গরুর দামটা কোন কেডা কইছে গরুর দাম বেশি?
গরুর দাম বেশি।
কত টাকা চাইতেছেন?
কোন দিকে গেলে আট হাজার সত্তর হাজার, তো বেশি না,
ও না তো এটা কয় পঞ্চাশ হাজার নিবেন আপনি?
পঁচাত্তর, ষাট পঁয়ষট্টি মূলাইতেছে,
বেতালা বাজার।
বেতালা না, বেতালা না। আপনি যদি এই ডিপার্টমেন্টে থাকতেন আপনি কত ঠিক আছে ভাই।
ষাট পঁয়ষট্টি মূলাইতেছে। হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম।
আর ও বেরি, এটা ও বেরি, আমি বেরি না।
খুব বড় ফ্রিজিয়ান জাতের মধ্যে এই গরুগুলো খুব বড় গরু, এগুলা মাংস ধরানো খুব সহজ,
ও লাইট জ্বলে, মোবাইলে লাইট জ্বলে।
এগুলো মাংস ধরানো খুব সহজ, খুব বড় বড় ফ্রিজিয়ান জাতের গাভী। দুইটা যে চারটা চারটা গরু গাভী এখানে ফ্রিজিয়ান জাতের বড় বড় এগুলা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
চারোটা
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
সালাম। ক্যামেরার দিকে
কত করে চাইতেছেন জোড়া?
চারোটা একখানো নিলে আপনার চারোটা একখানো নেয় একদম পাঁচ লাখ টাকা পড়বে।
সাড়ে একখানো। জি, পাঁচ লাখ। তাহলে এক লাখ পঁচিশ করে চাইলেন নাকি? হ্যাঁ, এক লাখ পঁচিশে তো এক লাখ পঁচিশ করে চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ।
এক লাখ পঁচিশ, হ্যাঁ, এক লাখ পঁচিশ করে যদি চাওয়া দাম আসলে হিসেবে বেশি বেশি চাইছে না, না এক লাখ পঁচিশ করে চাইলে আসলে বেশি, সরি বেশি চাইছে না, এক লাখ পঁচিশ করে চাইলে চাওয়া দাম। হ্যাঁ, চারটা এক লাখ পাঁচ লাখ চাইছে চারটা। এগুলোর মধ্যে মাংস তিন মাসের প্রজেক্টে যদি এই গরুগুলা লালন পালন করে তাহলে মাংস হবে প্রচুর, এগুলোর মধ্যে মাংস প্রচুর হবে এগুলা।
এখানে ছোট একটা গাভী দেখা যাচ্ছে, এটা কত চাইতেছ?
এ তার একটা তার একটা ভিডিও করে তার উর্ফি তুলে দেন চান।
এটার দাম তো পঁচাশি হাজার, আর নিলে যে নেয় একবারে বত্রিশ হাজার পড়বে।
এখানে আরেকটা গাভী দেখা যাইতেছে, এগুলো বড় সাইজ, বড় গাভীর, এগুলো বড়, এগুলো মাংস ধরবে প্রচুর, মাংস ধরার মতো জায়গা আছে, এগুলো মাংস হবে। তিন মাসের প্রজেক্টের মধ্যে যারা ক্রয় করতে চাইতেছেন তারা এইসব বড় বড় গাভী ক্রয় করা উচিত। হুম, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা? এক লাখ বিশ চাইতেছেন। কাস্টমার কত বলছিল? পঁচানব্বই, বুঝছি একশো পঁচানব্বই একশো বলে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? দশ হলে ছাড়ে দেবো। দর্শক এক লাখ দশ হলে এই গাভীগুলো ছাড়ার ইচ্ছা তাদের। এক লাখ পনেরো বিশ চাওয়া দাম, পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা, নব্বই পঁচানব্বই হাজার টাকা মূল্য হইতেছে। এগুলো বড় বড় গরু, এগুলা এগুলো বড় গরু, হ্যাঁ, এগুলা লাখের লাখ বাইঙ্গা অথবা লাখের উপরে বিক্রি হয়। হ্যাঁ, এগুলা। হ্যাঁ, এই যে এখানে আরো একটা আছে বড় সাইজের গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
কত চাইতেছেন এটা?
দাম চাইতেছি একশো পনেরো,
একশো এক লাখ পনেরো হাজার টাকা দাম। কাস্টমার কত বলছিল?
আশি পঁচাশি নব্বই।
আশি পঁচাশি নব্বই মূল্য হইতেছে কাস্টমার। আজকে কাস্টমার আছে বাজারে, আজকে বাজারে মোটামুটি কাস্টমার আছে। গরু মূল হইতেছে আজকে, হ্যাঁ গরু আজকে মূল হইতেছে, কাস্টমার আছে আজকে বাজারে। প্রত্যেকটা গরুই মূল হইতেছে, হ্যাঁ নব্বই পঁচানব্বই হাজার টাকা মূল হইতেছে এগুলা। হ্যাঁ, এক লাখ পনেরো চাওয়া দাম। প্রচুর গরু, গরু আজকে প্রচুর উঠছে এবং বড় বড় গরু উঠছে আজকে বাজারে, বড় বড় গরু উঠছে বাজারে। এই এখানে আরেকটা গরু আছে খুব বড় গরু, হ্যাঁ হাত পা গুলো খুব মোটা মোটা, হ্যাঁ এগুলোর মধ্যে মাংস হবে, মাংস হবে এগুলোর মধ্যে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কত চাইতেছেন এটা?
ভালো আঙ্কেল, ভালো আছেন নি?
জি ভালো আছে। কত চাইতেছেন?
দাম চাই একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
আশি হাজার বিরাশি হাজার মূল্য।
আশি বিরাশি মূল্য হইতেছে না? আশি বিরাশি মূল্য হইতেছে। এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আশি বিরাশি হাজার টাকা মূল্য হইতেছে। ফিজিয়াম, ফিজিয়াম জাতের গাভী, লম্বা চূড়া আছে, ওই মাথাটাও ঠিক আছে। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
একশো দশ,
এক লাখ দশ চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
আশি পঁচাশি।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? নব্বই, আশি পঁচাশি বলে দিতেছে, নব্বই হাজার টাকা করে ছাড় দিব। এক লাখ দশ চাওয়া দাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
সালাম, ভালো আছেন?
জি ভালো আছে। কত টাকা চাইতেছেন?
আশি একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কত বলছিল?
আশি পাঁচ আশি বলে
আশি পঁচাশি মূলা। কাস্টমার আশি পঁচাশি হাজার টাকা মূল্য দিচ্ছে, এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
চার পাঁচশো চার পাঁচশো চার।
বুঝছি।
আর আশি ভেঙে আইয়েন।
আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাইতেছেন। কাস্টমার কত বলছিল? দশ। তাহলে সাথে কত হলে ছাড় দিচ্ছেন?
এ বারো চোদ্দ।
বারোশো দিলে ছাড়ে দেবো। মোটামুটি কাস্টমার ক্রেতা বিক্রেতা গণাই গেছে, দশ মূল্য দিতেছে, বারোশো দিলে ছাড়ে দেবো। হ্যাঁ, বড় আছে গরু, গরু বড় আছে। এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছে, আসলে বেশি চাইছে না দাম। গরু হচ্ছে প্রচুর গরু, গরুর আজকে অভাব নেই, কাস্টমার আছে প্রচুর, কাস্টমারের প্রচুর আছে।
বাজার না রে, কিন্তু গরুটা
প্রত্যেকটা গরুর মোটামুটি কাস্টমার মূল হইতেছে, কাস্টমার প্রত্যেকটা গরুর মূল হইতেছে। এখানে দেখা যাইতেছে আরো কিছু আছে ফিজিয়াম জাতের গাভী, আরো কিছু দেখতে পাইলাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন এটা?
দাম চাইতে পাঁচচল্লিশ,
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাইতেছে। কাস্টমার কত বলছিল?
পনেরো আঠারো,
পনেরো আঠারো বিশ, বিশ পর্যন্ত উঠছে। আর এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি পাঁচচল্লিশ।
এটা পাঁচ পঞ্চাশ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এটা চাইতেছে। এটা কত বলছিল আঙ্কেল? পঁচিশ। এটা পঁচিশ বলছিল। মাংস হওয়ার মতো জায়গা আছে, মাংস হওয়ার মতো জায়গা আছে এগুলা। এখানে আরো কিছু ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে। আঙ্কেল কত চাইতেছেন? কত চাইতেছেন? এক লাখ পাঁচ চাওয়া দাম।
আমরা ভালো লাগে নিবেন চাচা, আমরা ভালো লাগে নিবেন, আমরা ভালো দিন নিবেন। এখানে কোনো দল ভালো নাই, বেড়া গরু আমরা আমরা বেহারি আছে।
কত চাইতেছেন?
দাম চাই একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। এক লাখ পাঁচ হাজার টাকা এটা চাইলো, আর এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাইলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল কত চাইতেছেন এটা? আঙ্কেল কত চাইতেছেন? কত চাইতেছেন? দেড়শো, এক লাখ পঞ্চাশ চাওয়া দাম।